শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিরুদ্ধে ৫টি অভিযোগে সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে। তাই সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড সহ এদের সম্পদ বাজেয়াপ্ত করে শহীদ ও আহত পরিবারদের দিতে আবেদন জানিয়েছে প্রসিকিউশন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবু সাঈদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণের ১৪তম দিনে এসব কথা বলেন প্রসিকিউটর গাজী MH Tamim. এদিকে রায় ঘিরে ট্রাইব্যুনাল ও কোর্ট এলাকায় বাড়ানো হয়েছে নিরাপত্তা। ২৪-এর গণ অভ্যুত্থানে হত্যা করা হয় শিশুসহ প্রায় ১,৫০০ মানুষ, আহত ২০,০০০-এরও অধিক। এতে ফুঁসে ওঠে ছাত্র জনতা। তোপের মুখে ৫ই আগস্ট ক্ষমতা ছাড়তে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় নিলে পুনর্গঠন করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শুরু হয় মানবতা বিরোধী অপরাধের বিচার, যেখানে প্রথম মামলা হয় সর্বোচ্চ নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে। আসামি করা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও। আনা হয় মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ ও হত্যাকাণ্ডের ঘটনাসহ ৫টি অভিযোগের। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে ৫ মাসেরও বেশি সময় বিচারিক কার্যক্রম শেষে রায় ঘোষণার তারিখ নির্ধারণ করা হয় সোমবার। রায় প্রসঙ্গে রোববার রাষ্ট্রপক্ষ জানায়, শেখ হাসিনা, কামাল সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগগুলো সন্দেহাতীতভাবেই প্রমাণিত হয়েছে। তাই সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা তাদের। যদিও দেশের ইতিহাসে ফাঁসির সাজা হলেও কোনো নারীর মৃত্যুদণ্ড কার্যকরের নজির নেই। প্রসিকিউটর তামিম জানান, নারী হিসেবে সাজার ক্ষেত্রে সুবিধা পাওয়ার কোনো সুযোগ নেই। শেখ হাসিনার মামলায় এ রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করা হয়েছে। রায়কে ঘোষণা করে ট্রাইব্যুনাল ও সুপ্রিম এলাকায় দেখা গেছে বাড়তি নিরাপত্তা।